সালামু আলাইকুম। সকালটা রৌদ্র উজ্জ্বল থাকার কারণে দিনটা খুব ভালোই চলছিল। সকালবেলা গোয়াল পরিষ্কার করার সময় ভোগান্তিতে পড়তে হয়, তার কারণ গোয়ালের যে ড্রেনেজ লাইন ছিল ওটা ব্লক হয়ে যায়। তো এইখানে খুব একটা ঝামেলার ভিতরে দিয়ে সময় পার হচ্ছিল। এর ভিতরে আকাশে প্রচুর মেঘ। আলহামদুলিল্লাহ অনেকক্ষণ চেষ্টা করার পরে ড্রেনেজ লাইনের যে ব্লক ছিল ওটা ঠিক হয়। এরপরে নিচে যাওয়ার পরে দেখে অনেকগুলো মরিচ পেকে গেছে এবং কি অন্য অন্য মরিচ দেখতেও খুব সুন্দর লাগছে। এরপরে গাছের দিকে তাকাই দেখি পেয়ারা গাছে পেয়ারা অনেকগুলো পেকে গেছে। তো তারপরে কিছু পেয়ারা পেড়ে নিলাম। এরপরে চলে গেলাম ঘাসের জমিতে। ঘাসের জমিতে যাওয়ার পরে দেখি আগে একটা পাখির বাসা ছিল। পাখির বাসায় কয়েকটা ছানা, কারণ আমি ডিম দেখছিলাম। এরপরে ওই ঘাসের ছোপটা কাটিনি, রেখে দিছি। এরপরে আজকে যাই দেখি যে দুইটা পাখির ছানা। কয়েকদিনের টানা বৃষ্টিতে অনেক পানি হয়ে গেছে, চতুর্দিকে পানি, ঘাসের ভিতরে পানি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।